হ্যালো ভাই লোক, রিসেন্টলি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হিট করছে, আর আমি আপনাদেরকে বলছিলাম এক সপ্তাহের মধ্যে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনাদের জন্য স্পেশাল কিছু গিভওয়ে রাখবো। যেহেতু এক সপ্তাহের মধ্যে ওয়ান কে প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সেই উপলক্ষে আপনাদের স্পেশাল গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করব এই ভিডিওর মাধ্যমে। গিভওয়ে রুলস, সবাই এই ভিডিওর নিচে নিজেদের ইউআইডি বেশি বেশি কমেন্ট করবেন। যার কমেন্ট যত বেশি তার জেতার সুযোগ তত বেড়ে যাবে। আমাদের এই ভিডিওতে যদি তিন হাজার প্লাস ভিউজ আর দুইশো লাইক হয়ে যায়, তাহলে আমি তোমাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনারদের বেছে নিব আর তোমাদের আইডিতে ছয়শো দশ যেমন করে টপ আপ করে দিব। তো সবাই মিলে উড়াদুরা লাইক, কমেন্ট আর শেয়ার করা শুরু করে দাও। লাকি তিনজন উইনারদের মধ্যে তোমার নামটি সবার আগে থাকতে পারে। এই গিভওয়ের টাইম থাকবে মাত্র সাত দিন, অর্থাৎ আজকে ছয় এপ্রিল রাতে আমি ভিডিও আপলোড দিচ্ছি। আগামী তেরো এপ্রিল রাত দশটায় লাইভে উইনারদের নাম ঘোষণা করা হবে। আর এটাই ছিল স্পেশাল গিভওয়ে অ্যানাউন্সমেন্ট ভিডিও। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।